রাম ভক্ত আমরা, তাই রাম নবমীর দিন দূর দূর থেকে শুধু একটাই শব্দ আসবে, Jay shree ram.
তো গাইস সবাইকে জানাই রামনবমীর শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে হচ্ছে রামনবমী, তো আজকে হচ্ছে রামের জন্মদিন। তো ফাইনালি আমরা সব মানে বেরিয়ে গেছি বন্ধু মিলে, আর এখন ঠিক 11:30 মতন বাজে। তো এরকম চারজন আমাদের বন্ধু হয়েছে। তো গাইস আজকে আমাদের এই গ্রামে মানে পতন্ডা হনুমানতলা থেকে আমাদের র্যালি বেরিয়েছে, তো সেই র্যালিতে আমরা যোগ দেবো। তো চলো এখন যাই, দেন তোমাদের সাথে একবার শেয়ার করছি ভিডিওটা। জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম গাইস, আমরা আজকে আমাদের পতন্ডা মাহারাপাড়ার র্যালিতে বেরিয়েছি।
জয় শ্রীরাম,
পরবর্তীকাল আপনাদেরকে নিমন্ত্রণ রইল, যাদের আসার ইচ্ছুক তারা আপনারা সবাই চলে আসবেন। Jay shree ram.
জয় জয় শ্রীরাম। ফাইনালি এখন চলে এসেছি আমরা মেন রোডের মধ্যে, আর আমাদের র্যালি শুরু হয়ে গেছে। ওই তো জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ও ভাই সাহেব, জয় শ্রীরাম। না ভাই।
হ্যালো গাইস, তো সবাইকে রামনবমীর শুভেচ্ছা অভিনন্দন। তো সবাইকে Jay shree ram. তো কেমন আছো তোমরা? আমি অনেকদিন পর ব্লগে চলে এসেছি, কথা বলতে পারছি না জানিয়ে। তো সামনে মন্দিরে আছে, মন্দিরে যাচ্ছি।
তো আমাদের সব বন্ধুগুলো আছে। তো চলো এখন আমাদের মানে রেলের নাচ ফাচ হয়ে গেল, ঠিক আছে। তো ফাইনালি
গাইস, এই মুসলিম বটে, আমাদের সাথে, আমাদের সঙ্গে আমাদের সঙ্গে থেকে থেকে ও হিন্দু হয়ে গেছে, কিন্তু কাটা এখন আছে।
আমি জয় শ্রীরাম বলি, হয়ে গেছে।
নেই নেই, Jay shree ram. তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে, যে রামনবমীর পর ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে এখন ভিডিওটা বিকেল দিকে বানাচ্ছি, ঠিক আছে। তো ফাইনালি একটা ঘুম থেকে উঠে একটা জিনিস মনে পড়লো, সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে ছাদের উপরে বানালাম, কেমন লাগছে বলো? আর সেরা উঠছে কিন্তু। তো চলো এখন এটা তোমাকে যেটা উঠছে সেই ক্লিপটা তোমাকে দেখাচ্ছি,
बारूद बदन बन जाए, इश्क बने चिंगारी। है एक हिंद का बेटा देखो सब पे भारी। तेरी शेर की छाती अपनी।
কেমন উঠছে বলো গাইস। সেরা উঠছে কিন্তু, যেহেতু রাম
নবমীর ফ্ল্যাগ আমার।
আবার সাইড থেকে এত বক্স বাজাচ্ছে, মানে কি বলবো, শুনতে পারবে নিশ্চয়ই। তো চলো এখন বন্ধুর সাথে বেড়াতে যাবো গা।